Audio Jungle.
Private nursing home and hospital owners association এবং দক্ষিণ ২৪পরগনা নার্সিং হোম অ্যান্ড ডায়াগনস্টিক ওনার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে রবিবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল দক্ষিণ ২৪পরগনা জেলা বারুইপুরে। রাজ্য সরকারের সহযোগিতা ও সহমতের ভিত্তিতে স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের ক্ষেত্রে একযোগে কাজ করা ছাড়াও সিই লাইসেন্স, ফায়ার সেফটি, দূষণ নিয়ন্ত্রণ, স্বাস্থ্যসাথী পরিষেবা, নার্সিংহোম ও হাসপাতালে আপগ্রেডেশন সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে রাজ্যের সব সরকারি হাসপাতাল ও নার্সিংহোম কর্তৃপক্ষের সমন্বয় একযোগে কাজ করার বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাথমিক সম্মতি পেয়েছে private nursing home and hospital owner association. উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নার্সিংহোম অ্যান্ড ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মাননীয় জাহির ইসলাম শেখ মহাশয়, উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় বাকি বিল্লাহ ও বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় শঙ্কর মণ্ডল মহাশয় এবং উপস্থিত ছিলেন private nursing home and hospital owners welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি জাহির ইসলাম শেখ, রাজ্য কমিটির উপদেষ্টা শঙ্কর মণ্ডল, সভাপতি বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর ইউনিয়ন ও ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় বাকিবিল্লাহ সাহেব এবং রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক তাহের শেখ ও আশরাফ সাহেব মহাশয় ও ব্যক্তিবর্গ।
Rahman সাহেব, আমরা যে যেখান থেকে কলকাতা থেকে লাইভ জোনটা দেখতে পাচ্ছি না, তো সবাই সেজন্য একটা হাততালি দিন কাজুর রহমান সাহেবকে। আমরা অনেকক্ষণ আটকে রেখেছি, আমরা অনেকক্ষণ। মোল্লা মহাশয়কে আমি অনুরোধ করব কিছু বলার জন্য।
সর্বপ্রথমে আমি সম্মুখে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমরা যেগুলো সব ইলিগালভাবে কিছু কিছু নার্সিং চালিয়ে এসছেন, সেগুলো যা বন্ধ করেছেন সেটা ঠিকই করেছেন। আমরা বলবো আমরা যাতে সুস্থভাবে মানে ঠিকঠাকভাবে নার্সিং চালাতে পারি, সরকার যেমন চালাচ্ছেন যে প্রজেক্টগুলো এগুলো বাস্তবে যেভাবে রূপায়িত করতে পারি বা গরিব মানুষের যেভাবে পরিষেবা দিয়ে আসছি, এই পরিষেবাটা আমরা কন্টিনিউ দিয়ে থাকবো। সরকার যেটা করেছেন আরও বৃহৎ আকারে কিন্তু একটা জায়গায় চলে যাবে এবং ছোটোখাটো নার্সিংগুলো আরও ধীরে ধীরে কিন্তু অনেক বড় ডেভেলপ করবে। আজকের কেউ আমরা 5 বেডের নার্সিং ছিল, অনেক বড় সংখ্যায় গেছি। আরও সে যারা সি গ্রেড আছে এরা সি গ্রেড থেকে বি গ্রেড বা এ গ্রেডও হয়ে যেতে পারে, আরও বড় বড় জায়গায় পৌঁছে যেতে পারে।
আমি এই বার্তাটাই দিতে চাই যে এই অ্যাসোসিয়েশনের আমি পক্ষে আছি, সাথে আছি এবং ওনাদের যে সমস্যাগুলো উঠে আসবে সেটা আমার প্রশাসনিক দিক থেকে আলাপ আলোচনা, সেটা সিএমএইচ সাহেব হতে পারেন, নিগম সাহেব হতে পারেন, ফায়ারের হতে পারে, পলিউশন হতে পারে, যে কোনো ডিপার্টমেন্টে আমার যতটা করার আমি ওনাদের সঙ্গে থেকে সেটা করতে চাই।
আজকে বারুইপুরের নাইট কুইনে আমার দক্ষিণ ২৪পরগনা প্রাইভেট নার্সিংহোম এবং প্রাইভেট হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন এরা একটা নতুন সংগঠন তৈরি করেছে।
এই সংগঠনের জন্য প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসাবে আমাকে ইনভাইট করেছিল, আমি এসেছিলাম। এদের যে নতুন যে সংগঠন, এই সংগঠনের মধ্যে দিয়ে প্রায় 200-রও বেশি নার্সিংহোম এবং প্রাইভেট ডাক্তারদের, প্রাইভেট হসপিটালের মালিকরা আজ একত্রিত হয়ে একটা সংবিধান নিয়ে একটা বাইলস করে এরা কাজটা করতে চাইছে। এরা সরকারি পরিষেবায় যে সমস্ত জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্রত এরা নিয়েছে, সরকারি যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের মাধ্যম দিয়েও যাতে কম ব্যয়ে মানুষকে সুচিকিৎসা পৌঁছে দেওয়া যায় তার জন্য এরা চেষ্টা করছে। কারণ এরাও মনে করে যে স্বাস্থ্য মানুষের অধিকার, সেই অধিকারটাকে বজায় রেখে সীমিত পয়সার মধ্যে দিয়ে মানুষকে সেবা দেওয়ার যে মহান ব্রত এরা নিয়েছে, তার জন্য আমি এদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
সংগঠনে যুক্ত বলতে ভালো কাজের সঙ্গে আমি সর্বদাই যুক্ত থাকি। কেবল টিভির রাজ্য সভাপতি হিসেবে কেবল টিভির কাজ করছি যাতে কেবল টিভিটাকে উন্নত করা যায় এবং অপারেটরের পাশে থাকা যায়। সেই সাথে এটা একটা জনসেবামূলক কর্মসূচি। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে মাননীয় মুখ্যমন্ত্রী যে দায়িত্বভার আমাদের দিয়েছে তা পালন করাই হচ্ছে আমাদের কাজ। আজকের যে রাজ্যব্যাপী প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের যে মূল উপদেষ্টা পদে আমরা নিযুক্ত হয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে। আজকের দিনে দাঁড়িয়ে ওদেরকে পাশে থেকে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা এবং মানুষের পরিষেবা দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য, সেটাকেই আমরা উপদেশ করব এই সংগঠনে। এবং আপনারা জানেন আগামী দিনে আমরা একটা নতুন সংগঠন করতে চলেছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর সহমতের ভিত্তিতে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, যার শুভ সূচনা হবে আগামী 8ই ডিসেম্বর শিলিগুড়িতে আমরা তার শুভ সূচনা করব। সেখান দিয়ে আমাদের পথ চলা শুরু হবে। সমস্ত মিডিয়া ব্যবস্থাকে একত্রিত করে একটা ছাতার তলায় এনে তাদের যে পোর্টাল চ্যানেলগুলো আছে সেগুলো উন্নত করা এবং তাদের ইনকামের রেশিওটাকে বাড়ানো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বা এদের বার্তাটা তুলে দেওয়া, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী এদের পাশে থাকে, অন্যান্য বড় চ্যানেলের মতো এদেরকে যাতে গুরুত্ব দেওয়া হয়, সেই বিষয়টা নিয়ে আমাদের কর্মসূচি নিয়েছেন মাননীয় মলয়পীঠ মহাশয়, সেটাকে বাস্তবায়িত করাই হচ্ছে আমাদের মূল কাজ।
যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ত্বরান্বিত করার জন্য যে যে জনমুখী কর্মসূচি বা উদ্যোগ নিয়েছে, আমরা সারা পশ্চিমবঙ্গের।